2,000 years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's blog সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছে, দেখতে পাচ্ছ পার্ট ওয়ানটা তোমাদের আগে দেখিয়ে দিয়েছে, এখন পার্ট টুটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। তা এই লাস্টের ভিডিও বর চলে এসছে, মানে বরকে বরণ করবে, তারপরে মিষ্টি খাওয়াবে। দেখো গাড়ি করে চলেও এসছে, দেখতেই পাচ্ছ। এখানে সবাই আমাদের চেনাশোনা লোক রয়েছে। আর বরপক্ষরা এখান থেকে হেঁটে এসছে, শুধু বরটা শুধু গাড়িতে এসছে, কেননা এখান থেকে বেশি দূর না, মানে কয় বাড়ি পরেই মনে করে ছেলের বাড়ি, মানে মোড়টা এক মোড় হলেই মনে হয় ছেলের বাড়ি দেখা যাবে এরকম। তার জন্য দেখো সবাই হেঁটেই আসছে, সবাই বেশিরভাগই চেনাশোনা লোকই, এর জন্য দেখতেই পাচ্ছ। দেখো এখন বরণ করবে। দেখো এটা আমার বৌদি হয় সম্পর্কে, অনেকটাই ছোট একদম, দাদাও সেরকম বৌদিও সেরকম। আর এই দেখো কোলে করে নিয়ে এসছে বরকে। আর বরটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আর দেখো এখানে সবাই প্রথমেই কাকি বরণ টরণ করে এখানে বসালো। এখানে সব শালিদের আবদার, সেটা মেটাতে হবে, এর জন্য দেখো মিষ্টি জল এগুলো নিয়ে এসছে। দেখো সেগুলো খাইয়ে এখন কি বলতো গেট আটকিয়েছে। গেট জামাইয়ের কাছ থেকে টাকা খসাবো, এর জন্য দেখো গেট আটকে বসে আছি, দেখি কত টাকা দেয় না দেয়। আমরা গেট আটকে এক টাকাও পাইনি, এর জন্য আগের থেকেই বলা ছিল যে গেট আটকানো যাবে না, এর জন্য তো আমরা আমাদের নিয়ম সেটা আমরা করেছি। কেননা আমাদের ফ্যামিলির মধ্যে বেশিরভাগই মেয়ে সংখ্যা বেশি, আর প্রতিটা মেয়েরই বিয়ে এরকম করেই আমাদের গেট আটকিয়ে মিষ্টি টিষ্টি খাওয়ানো হয়েছে, টাকা দিক বা না দিক। এরকম আমার বরের বেলাও করা হয়েছিল। তাই দেখো এখন বর যাচ্ছে, তোমাদেরকে দেখালাম। এখন বিয়ের আসনে যাবে, তারপর বিয়ে টিয়ে হবে, সেগুলো তোমাদেরকে একটু একটু করে দেখাবো। তা আমরা এখনও খাইনি, আমাদের খেতে খেতে পুরো একটা বেজে গেছিলো, একটার পরে আমরা খেয়েছি, এরকম দেরি হয়ে গেছিলো, লাস্টে আমরা খেয়েছি। আর দেখো এদিকে সব বরের পক্ষ লোকজন, সব আত্মীয় স্বজন, বেশিরভাগ অনেকেরই চিনি আমি, কেননা ওইদিকে আমাদের আত্মীয় স্বজনও আছে, মানে লাবণী যে বিয়ে হয়েছে সেদিকে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, এর জন্যই বলছিলাম চেনাশোনা লোকও আছে। আর ওইদিকে আমি অনেকবার গিয়েছি, কেননা ওইদিকে আমার বান্ধবীর বাড়িও আছে। তা বেশিরভাগ অনেকেরই চিনি, কিছু মানুষকে চিনি না, কেননা নতুন নতুন বিয়ে হয়েছে। তারপরে দেখো আমরা গান চালিয়ে আমি এবং আমার দিদি নাচছিলাম, দেখতেই পাচ্ছ দিদি নাচতে পারে না, কিন্তু দেখো আমি কি সুন্দর নাচছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর দিদি দেখো চুপ হয়ে দাঁড়িয়ে রয়েছে, ভেবেছি যে দিদির সাথে নাচবো, দিদি নাচতে শুরু করেছিল, তারপর নাচতে আবার বন্ধ করে দিয়েছে। আর আমার মেয়েও দেখো আমাকে দেখে দেখে ও ঘুরছে, নাচবে, আর আইসক্রিম খাচ্ছে। এত আইসক্রিম খেয়েছে কি বলবো, আইসক্রিম খেতে দেবে না। দেখো আইসক্রিম ধরেছে জাইম্বু, খেতে দিচ্ছে না দেখো। আর ও দেখো সরে গেছে, ওকে খোঁচালেও খুব রাগ করে খুব। এটা আমাদের জাইম্বু হয়, আর এই জাইম্বু খুব খোঁচাচ্ছিল। আর দেখো এই যে দিদির, এই দিদির বর হয়, আর এই দিদির বরটা এখনও দেখিনি, কেননা এইদিকে নেই, অন্য জায়গায় বোধহয় রয়েছে। এর জন্য আমরা সবাই মিলে আনন্দ করছি, নাচছি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো কি নাচ, দেখো জাইম্বুর সাথেও নেচেছি, সেটাও তোমাদেরকে একটু একটু করে দেখাবো। আগে একবার দেখিয়েছি শর্ট ভিডিওতে, কিন্তু বড় ভিডিওতে দেখানো হয়নি, তাই একটুখানি রেখে দিয়েছি যাতে বড় ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারি কি করেছি না করেছি পরপর। ভাগ্নিকে বললাম যে একটু ভালো করে ভিডিওটা তুলে দিস, আমি ভিডিওটা ছাড়বো। আর এই দেখো জাম্বুর সাথে নাচছে আর সবাই হাসছে দেখো। আর খুবই আনন্দ করেছি লাবণীর বিয়েতে, দেখতেই পাচ্ছ। আর দেখো জাম্বু কি মুখ বন্ধ করে হাসছে। দুই দিদি এটাই বলছিল যে কবিতার বর যদি শোনে বা দেখে তাহলে কিন্তু ওনার অবস্থা খারাপ হয়ে যাবে। তা বললো যেটা আগে আমার শালি তারপর ওর বউ, এইভাবে আমরা ইয়ার্কি করছিলাম। দেখো আমরা নাচছি। আর এই গানটা দিয়েছিল যতই ঘুরি ওরা ওরা হাতে লাটাই তো আমার হাতে, এই গানে আমরা নাচছিলাম। হালকা একটু সাউন্ড দিয়েছি, শুনতে পারবে। আর এই দেখো আমার মেয়েও আমার সাথে নাচছে, ওর সাথে একটু ভিডিও করেছি, শর্ট ভিডিও। সবাই মিলে আনন্দ করেছি, কি করবো বলো। আমি তো খুবই মজা করতে খুবই পছন্দ করি, নাচ গান হইচই সব ভালো লাগে, আর কি বলবো। আর যেখানে আনন্দ হবে সেখানে তো আমি আছি। দেখতেই পাচ্ছ আমার মেয়েও আমার সাথে সাথে মেয়েও তাল দিচ্ছে, দেখো কি সুন্দর করে নাচছে আমার মেয়ে। আর দেখো সবাই ওর দিকে তাকিয়ে আছে দেখো, আর খুব ভালো লাগছে। কেমন লাগলো অবশ্যই বলবে। যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। এখন চলো বিয়ের মণ্ডপে, দেখো কাকা বসে আছে। বিয়েটা এখনও স্টার্ট হয়নি, স্টার্ট হচ্ছে মানে শুরু হয়েছে। এখন মন্ত্রতন্ত্র বলছে, তারপর বউ বরকে নিয়ে তারপর বসাবে। কেননা এখানে কি আমাদের একটা নিয়ম আছে, মনে করো মেয়ের বাড়ি আসলে মেয়ের বাড়ি জামা পরে তারপর ছেলে বিয়ে করতে বসে, সেটাই পড়ছিল। আর ওকে দেখো ঘরের থেকে নিয়ে যাবে, এর জন্য এখানে দেখো পিঁড়ি রয়েছে, পিঁড়ির ওপর বসিয়ে তারপর ওকে নিয়ে যাবে, তার জন্য ঘরে এসছে। আর এখানে দেখো বরণ টরণ করতে হয়, সেগুলো করছে। দেখো কাকি পাশেই আছে, শাড়ি পরে একদম দেখো ঢেকে বসে আছে। আর ও পাশে রয়েছে, ওর হলো মামি রয়েছে, ওদের আত্মীয় স্বজন রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো বর এখন মালা বদল হবে, শাক পাকে ঘুরবে, তারপর মালা বদল, তারপর সিঁদুর দান, এগুলো হবে একটা একটা করে। কেননা জায়গা একটু শর্ট, এর জন্য লোক বেশি হয়ে গেছে, জায়গা একটু কম লাগছে। এই দেখো এখান থেকে নিয়ে যাচ্ছে ওকে এখন, কেমন লাগছে দেখে বলো। এখানে আমাদের চেনাশোনা লোকই রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে দুটো জাইম্বু রয়েছে আর ভাই ধরেছে, মনে করো দুই ভাই ধরেছে আর দুই জাইম্বু মিলে ওকে ধরে নিয়ে এসেছিলো। আর তার মধ্যে পিঁড়িটা ছিল ছোট্ট একদম, ভালো করে ধরতে পারছিল না। দেখতেই পাচ্ছ জায়গা আবার তার মধ্যে শর্ট হয়েছে, ঘোরাতে গেলে একটু অসুবিধা হচ্ছিল, দেখতেই পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ সবাই মিলে খুবই আনন্দ করছি। এখন দেখো ওরা শাক পাকে ঘুরবে। আমাদের নিয়মে এইভাবেই শুভদৃষ্টিটা হয়, আগে শুভদৃষ্টি হবে, তারপরে বিয়েতে বসবে, তারপরে আস্তে আস্তে সব নিয়মই হবে। দেখতেই পারবে, যেটুকু পারবো তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এই দেখো ঘুরছে। এখানে দেখতেই পাচ্ছ সবাই রয়েছে, আত্মীয় স্বজন, এখানে ভাই রয়েছে, শুভ আছে, আর দুই জাইম্বু, বড় জাইম্বু এবং মেজো জাইম্বু। আর আমার বর তো আসতে পারেনি, জানোই ও বাইরে থাকে, এর জন্য ও আসতে পারেনি। খুবই খারাপ লাগছিল এর জন্য যে ও থাকলে সবচেয়ে সবাই মিলে আনন্দ করতে পারতাম, কেননা দু জাইম্বু সহজে আসে না, তা দু জাইম্বু এসছে, ওরা তিনজন মিলে সবাই আনন্দ করতে পারতো, ভালো লাগতো। তা ও নেই, খুব খারাপ লাগছিল। তাই দেখো জাইম্বুকে বলছিলাম, দেখো তোমরা দুজন ধরেছো, ও থাকলে ও ধরতে পারতো, তাই বলছিলাম। তাই হ্যাঁ, ও থাকলে ভালো লাগতো, তাহলে তিনজনে মিলে খুবই আনন্দ করতাম, দুই জাইমি বলছিল। আর দেখো এখন পানের পাতা দিয়ে মুখ ঢাকা রয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে এখানে ওই ভাসোলার মালা দিয়ে মালা বদল হয়, তারপর আসল মালা দিয়ে মালা বদল হবে, যেটা গলায় রয়েছে সেটা পরে মালা বদলটা হবে। তোমাদের নিয়ম কেমন হয় অবশ্যই বলবে। দেখো সাউন্ডটা এতক্ষণ বন্ধ রেখেছি, এখন তোমাদের একটু শোনাই। তোমরা তো দেখতেই পাচ্ছিলে কতটা হইচই হচ্ছিলো, এর জন্য সাউন্ডটা আমি বন্ধ রেখেছি। তাও তোমাদের একটু শোনালাম, কেমন হয়েছে না হয়েছে অবশ্যই বলবে। এখন এই দেখো ভাসোলার মালাটা একটু মালা বদল হবে, কেননা হালকা একটু গরম দিয়েছিল, কেননা আমারও ফাল্গুন মাসে বিয়ে হয়েছিল, ওরও ফাল্গুন মাসে বিয়ে হয়েছে, হালকা গরমের সময়। আর আমার তখন ছিল একটু হালকা ঠান্ডা ঠান্ডা, কেননা আমার প্রথমের দিকে ছিল, ওর লাস্টের দিকে। আর দেখতে পাচ্ছ এখন ভাসোলার মালা দিয়ে মালা বদল হচ্ছে, কেমন লাগছে অবশ্যই বলবে। আর সবাই একটু বলে টলে দিচ্ছে, কেননা বিয়ে তো সবাই প্রথম করছে তাই না, কেউ তার দ্বিতীয় বিয়ে করে না, এর জন্য দেখো ওরা জানে না, এর জন্য বলে টলে দিচ্ছে। কিভাবে বিয়ে হয় না হয় সেটাও তোমরা দেখতে পারবে। এক একবারই এক এক রকম নিয়মে বিয়ে হয়, বাঙালি বিয়ে যাকে বলে, এর জন্য দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন হচ্ছে মালা বদল, তোমাদের কেমন বিয়ের নিয়মটা কেমন অবশ্যই বলবে, এইরকম না অন্যরকম অবশ্যই বললে ভালো লাগে। আর দেখো ঘেমে যাচ্ছে বর, এর জন্য দেখো মুছে টুছে দিচ্ছে ঘেমে গেছে বলে তার বন্ধুরা মিলে। দেখো এখন ছবি টবি তুলবে। দেখো ওইখানে তো প্রচুর ক্যামেরা, দু তিনটে ক্যামেরা দেখতেই পাচ্ছ। ওদের ছবি নিতে নিতে এদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কেননা গরম লেগে গেছে। আর এখানে দেখো কত লোকজন, ভিড়ে আরও বেশি গরম লাগছিল। আমিও তো থাকতে পারছিলাম না, দেখো আবার মেয়েও আমার সাথেই ছিল, আর প্রচুর গরম লাগছিল। হালকা ঠান্ডা ভাব ছিল বাইরে দেখা যায়, কিন্তু ঘরে তো গরম লাগছিল খুবই। হালকা শীতের ভাব ছিল বলে পাখা টাকা সেরকম ব্যবস্থা হয়নি, আর তার মধ্যে খুবই গরম লাগছিল। এখানেও পাখার ব্যবস্থা হয়নি এবং খাওয়ার ওখানেও পাখার ব্যবস্থা হয়নি।
কেননা সবাই জানে যে হালকা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, এর জন্য পাখা টাকা লাগবে না, কিন্তু মানুষের অবস্থা খারাপ হয়ে গেছিলো গরমে। দেখো প্রচুর মানুষ, তার মধ্যে ভিড়ে সবারই অবস্থা খারাপ হয়ে গেছিলো। এখানে ভয়েস দিচ্ছে আর আমার মেয়ে দুষ্টুমি করছে, ওর শুধু হইচই শোনা যাবে, কি করবো বলো, এইভাবে আমার ভয়েসটা কন্টিনিউ করতে হচ্ছে। আমি আবার শর্ট ভিডিওর মতন কিছুটা তুলেছি এবং ব্লগ ভিডিও হিসাবেও তুলেছি, একভাবেই সব দিলাম, কেননা অল্প অল্প করে দিচ্ছিলাম, এর জন্য পুরো ভিডিওই কন্টিনিউ পরপর যেভাবে দেয় সেভাবে দিচ্ছিলাম। আর ওখানে দুটো ছাতা দেখতে পাচ্ছ, ওই ছাতাতে বেশি আরও গরম লাগছে, লাইটে চোখে লাগছিলো। মালা বদল করছে, এই মালা বদল তো অলরেডি হয়েও গেছে। এখন ছবি তোলার জন্য দেখো সুন্দর করে ছবি তুলছে, সেটার জন্য মালা ধরে রাখতে হচ্ছে। এর জন্য বলছে তাড়াতাড়ি করো, কেননা বিয়েতে বসতে হবে, লগ্ন হিসাবে অনেকটা দেরিতে লগ্ন, পুরো 12টার কততে লগ্ন যাই হোক, তখন এর জন্যই ওরা দেরি করে এসছে বরপক্ষরা। জন্য সব আত্মীয় স্বজন খেয়ে দিয়ে চলে গেছে, বিয়ে আর দেখতে পারিনি, তার জন্য দেরি করে হচ্ছিলো বলে আমরাও মানে খেতে খেতে আমাদেরও দেরি হয়ে গেছিলো। তারপরে দেখো খেতে বসলাম। এখানে দেখো যা যা আইটেম করা হয়েছে সেগুলো দেখো, ওদের দুজনের ছবি দিয়ে দিয়েছে, দেখতে খুব ভালো লাগছিলো। জল, লেবু পাতা, আগেই হজমোলাটা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তার সাথে সাথে দেখো রাধা পল্লবী আর কাবলি ছোলা আছে, সেগুলো দিয়ে খাচ্ছিলাম। আর মেয়েকে একটু আমার কাছে রেখে এসে আমরা খেতে বসেছি, দেখতেই পাচ্ছ ভাতও দিয়ে দিয়েছে। এখন ভাত, ডাল, তারপর সবজি যাই হোক পর পর দিচ্ছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। কেননা আমরা সোমবারে তো নিরামিষ খাই, কেননা পরের দিন হয়ে যাচ্ছে, এর জন্য আমরা রাত 12টার পরে আমরা খেতে বসেছি। কেননা জাইম্বুও সোমবার পালে, এর জন্য জাইম্বু খাচ্ছে বলে আমাকেও বললো, জোরাজুরি করলো যে তুমিও এখানেই খাও, তার জন্য আমরা এখানে বসে খাচ্ছিলাম, কেননা পরের দিন হয়ে যাচ্ছে, এর জন্য আমরা অন্য জায়গায় যাইনি, এখানেই খেতে বসেছি। তা জাইম্বু দিদিরা এক সিটে বসেছে, আমরা আর এক সিটে বসেছি। আর এখানে চাটনি, পাঁপড়, মিষ্টি, কেন ফ্রাইড রাইস দিয়েছিল, চিকেন, এগুলো খাওয়া হয়েছে। এখন মিষ্টি এগুলো দিচ্ছে পরপর। কথা বলতে বলতে ভুলেই গেছিলাম, সেগুলো বলা হয়নি, অবশ্য তোমরা দেখেছো, আর বলতে হবে না। দেখো আমাদের আরও একটা মিষ্টি বেশি দিয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো আইসক্রিম নিয়েছি, মনির জন্য এক্সট্রা একটা নিয়ে রেখেছি, যে মনি পরে খায় এর জন্য, কালকে খাবে এর জন্য রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এগুলো খাবো, তা খাওয়া কমপ্লিট হয়েছে। হাতে দেখো আইসক্রিম নিয়ে চলে এসেছি, তার সাথে হজমোলাও নিয়ে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বিয়ের এখানে তোমাদেরকে দেখাচ্ছি, বিয়ে এখনও কমপ্লিট হয়নি, বিয়ে হচ্ছে। তা তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তোমাদের আস্তে আস্তে সব দেখাবো, যদি ভালো লাগে বউ ভাতটাও দেখাবো। এখানে শেষ করছি, বাই। পরের ভিডিও আবার আসছি, টাটা।